শুক্রবার প্রজ্ঞাভবনে উত্তর পূর্ব পর্ষদের অর্থায়নে বাস্তবায়িত হতে চলা মোট ছটি প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শীঘ্রই রাজ্যেও চালু হতে চলেছে বন্দে ভারত ট্রেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সাবরুম পর্যন্ত রেল লাইন বৈদ্যুতিকরণের কাজ সম্পন্ন হয়ে গেছে বলেও জানিয়েছেন তিনি।
एक्ट ईस्ट पॉलिसी माननीय प्रधानमंत्री जी जब लिया है, আজকে এখানে ব্রড গেজে সাবরুমে ইলেকট্রিফিকেশন হয়ে গেছে, ইলেকট্রিক লাইন পর্যন্ত পৌঁছে গেছে। ভাবুন আপনারা, আগামী দিনে এখানে বন্দে ভারত আসবে, ট্রায়াল রানও হয়ে গেছে, এত সুন্দর এয়ারপোর্ট হয়েছে, ইন্টারনেট এখানে এত ভালো ইন্টারনেট, আমাদের ন্যাশনাল হাইওয়ে হচ্ছে। তো এতগুলো ডেভেলপমেন্ট, শুধু ডেভেলপমেন্ট হওয়ার একমাত্র কারণ যে আমাদের যিনি গার্জিয়ান তিনি হচ্ছেন আমাদের মাননীয়।
পূর্বতন বামফ্রন্ট সরকার মোট তেরো হাজার কোটি টাকা ঋণ রেখে গেছে বর্তমান সরকারের উপর। তবে কমিউনিস্টদের সময়কালের দাবি করা স্বর্ণযুগ প্রকৃতপক্ষে বর্তমানে রাজ্যে চলছে বলেও এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
আগে কমিউনিস্টরা আমাদের বলতো যে স্বর্ণযুগ স্বর্ণযুগ। আমার মনে আছে আমাদের উপমুখ্যমন্ত্রী এখন যিনি তেলেঙ্গানার রাজ্যপাল হয়েছেন, বলছে দু হাজার আঠারোতে আমাদের সরকার যখন আসলো উনি তো সোনার খুঁজে পান না, তো ট্রাঙ্ক খুলে উনি বলছেন যে খোলার পর আমি দেখলাম তেরো হাজার কোটি টাকার আমাদের যে ওরা লোন নিয়েছে সেই দায়ভার আমাদের উপর রেখে গেছে। আর সত্যিকারের কথা বলতে গেলে এখনই যদি আমরা বলি রিয়েলি স্বর্ণযুগ ত্রিপুরা ভারতবর্ষের মানুষের মানুষ মাননীয় প্রধানমন্ত্রীর জন্য এসে একটা সেপারেট নর্থ ইস্টকে বলছে নর্থ ইস্ট अगर डेवलप नहीं होगा तो देश भी डेवलप नहीं होगा। এই যে কথা এর আগে তো কখনো শুনিনি। আলাদা মন্ত্রক আলাদা করে আমাদের অটলজি শুরু করেছিল, সেই জায়গায় আজকে লুক ইস্ট পলিসি থেকে আজকে অ্যাক্ট ইস্ট পলিসি, কথাই নয় কাজে, আর আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি আজকে।
কেন্দ্রীয় ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে সূচনা হয় স্বাস্থ্য, আর্থসামাজিক এবং পর্যটন ক্ষেত্রের মোট এই ছয়টি প্রকল্প। শুক্রবার তিন দিনের রাজ্য সফরে আসেন কেন্দ্রীয় ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। শনিবার থেকে এই প্রকল্পগুলির বাস্তবায়ন সরেজমিনে পর্যবেক্ষণ করবেন কেন্দ্রীয় ডোনার মন্ত্রী, যেখানে তার সাথে থাকবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও। Bureau report, News Now.